শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকের আমি লাইভে আসতে পারিনি, তো তার জন্য তোমাদের কাছ থেকে অনেক অনেক সরি চাইছি। তো আজকে আমি সারাদিন অনেক সময় পাইনি। তো তোমরা দেখো আমি অনেক বাজার করে এনেছি। বাজার করতে গিয়েছিলাম একটু সবজি বাজার। এ দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এ দেখো, এই যে গড়াই, এই যে টমেটো, ঠিক আছে। তো যেরকম পেরেছি একটু বাজার করে এনেছি। আর এখন আমি কুমড়ো কুটতে বসে যাচ্ছি, ঠিক আছে। কালকে সকাল হলে আমার রান্না 7টার মধ্যে রান্না করতে হয় বন্ধুরা। তো 7টার মধ্যে আমার রান্না কমপ্লিট করে নিতে হয়, সেই কারণের জন্য আজকের আমি রান্না করবো, কুমড়ো কুটে রেখে দিচ্ছি। কারণ সকালবেলা তখন খুব ঠান্ডা পড়ে তো, আর খুব ঠান্ডার জন্য আমার কুমড়ো কুটতে রান্না করতে দেরি হয়ে যায়। তো সেই কারণের জন্য আমি আগে থাকতে কুমড়ো টুমড়োগুলো কুটে রেখে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কি কাটছি এখন, ফুলকপি কাটছি, ঠিক আছে। তো ফুলকপি দিয়ে কালকের আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, আর তারপরে একটু বিট কপি কাটবো, বিট কপি ভাজা করব আর ভাত করব, ঠিক আছে। তো তোমাদের সবাইকে বলছি, আমার ব্লগ, এটা একটা ছোট ব্লগ ছাড়বো আমি, ঠিক আছে। তো তোমাদের সবাইকে আমার ব্লগে নিমন্ত্রণ রইল। আগামী কাল আমার ব্লগটা তোমরা সবাই এসে দেখো। আর প্লিজ আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে লাইক করো, তোমরা কমেন্ট করো, আর অনেক অনেক প্রচুর প্রচুরভাবে আমাকে আরও ভালোবাসা দিও তোমাদের মনে, যাতে আমি তোমাদের প্রতি আমার অগাধ আরও ভালোবাসা আসে, যে না আমার বন্ধুরা আমার পাশে আছে, আমি জোর দমে আরও ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও তোমাদেরকে করে দেখাতে পারি, ঠিক আছে। তো প্লিজ তোমরা ব্লগটা দেখো, কেউ স্কিপ করে বেরিয়ে যেও না, ঠিক আছে। তো আমি ভিডিও করি, ভিডিও যখন করি তখন একটা আলাদা মোটিভ নিয়ে করি। তো আমার ভিডিও পরে ছাড়ার পরে একটু ঘোলা হয়ে যায়, ঠিক আছে। তো কেন জানি না ঘোলা হয়ে যায়, আমি নিজেও বুঝতে পারি না। এ দেখো বন্ধু, ফুলকপি কাটা হয়ে গেছে, এটা পাশে রেখে দিলাম। এবার একটা চুবড়ি নিলাম, কি বলো তো এটা? এটা কি কাটছি বলো তো বন্ধুরা? প্লিজ তোমরা জানাও এটা কি, আমি এটা কি কাটছি বলো তোমরা। এটা কালকেরে ভাজা করব। তো এইটা ভাজা কারা কারা খেতে ভালোবাসো বাসো, প্লিজ তোমরা কমেন্টে জানিও কারা কারা এই জিনিসটা খেতে ভালোবাসো, ঠিক আছে? আর এটা কি তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের যদি ভালো লেগে থাকে, তোমাদের যদি মনে যদি ভালো লেগে থাকে এই দিদির কি বৌদির ভিডিও খুব ভালো হচ্ছে, তো প্লিজ তোমরা তোমাদের মনে আমাকে অনেক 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 ভালোবাসা দিও। আর তোমাদের মনে আরও জায়গা পেতে চাই আমি, ঠিক আছে? তো আমি কালকের সকালবেলা আমি 7টা বাজলে রান্না করতে বসে যাই। তো সকালবেলা অনেক ঠান্ডা তো বন্ধুরা, তো তার কারণের জন্যই আমি রান্না কুমড়োগুলো আগের দিন রাত্রিবেলা করে কেটে রাখলে একটু সুবিধা হয়। যেহেতু আবার উনানে রান্না করি, কি করব, তোমার বৌদি গরিব মানুষ, উনানেই রান্না করি। তো সেই কারণের জন্য একটুখানি কুমড়োটা কুটে রাখলে আমার সুবিধা হয়, তাতে রান্না করতে আমার সুবিধা হবে। সকালবেলা নাহলে ঠান্ডাইতে মানে কি বলবো তোমাদের, আমাদের এদিকে এতটাই ঠান্ডা পড়ছে, এতটাই পরিমাণে ঠান্ডা পড়ছে যে হাত টাতগুলো পুরো একদম পুরো মানে অসাড় হয়ে যায়। সকালবেলা উঠে যে তাড়াহুড়ো করে কুমড়ো কুটবো, কুমড়ো কোটার সময় মানে কি বলবো, চাল ধোয়া, উনুনে মানে হাঁড়ি দিয়ে ভাত বসানো, উনুন ধরানো, এখানেই আমার অর্ধেক সময় খেয়ে যায়। তার উপর আবার তো হচ্ছে ধরো এই কুমড়ো কুটবো, জলে হাত দেয়, এবার মাছটা ফ্রিজে আছে, ফ্রিজ থেকে মাছটা বার করে নিয়ে ধরো না জলে দেওয়া, এবার মানে হাত পুরো একদম মানে কি বলবো ঠান্ডায় পুরো একদম অসাড় হয়ে যায়, ঠিক আছে? যার ফলে মানে কি বলবো, আমি আগের দিন ওই জন্য আমি কুমড়োটা কুটে রেখে দিতে চাইছি, তাতে আমার সুবিধা হয় যাতে আমি তাড়াহুড়ো করে রান্নাটা জাস্ট করতে পারি। এই জন্য আমি তাড়াতাড়ি কুমড়োটা কেটে নিচ্ছি, তো তাড়াতাড়ি যাতে আমার রান্নাটা হয়ে যায়, ঠিক আছে? তো আমার তো মানে কি বলবো তোমাদের, মানে আমার 8টার মধ্যে রান্না কমপ্লিট করে দিতে হয়, দুটো তরকারি ভাত, এবার তারপরে ওই ভাত তরকারি হয়ে গেলে তারপরে এবার জানো তো মেয়েদের কত কাজ থাকে, বাসি কাজ, ঠিক আছে? সেইগুলো সব সেরে চান টান করে ঠাকুর ঘর দিয়ে তারপরে মানে আমি ধরো না চা খাই, আমার একটু চায়ের নেশা আছে বন্ধুরা। তো তারপরে ধরো না চা খাই, খেয়ে তারপরে একটু রোদ্দুরে গিয়ে ওই যে একটু আরাম করে বসি, আর ভালো লাগে না যে বাড়ির দিকে আসবো, কারণ আমাদের বাড়িটা একদম রোদ আসে না, আর আমাদের বাড়িটা এতটা পরিমাণে মানে ছাওয়া যে আমাদের বাড়িতে একদম রোদ আসে না। মানে কী বলবো, শীতকালের সময় এতটাই কষ্ট পাই আমরা, আর গরমকালেও সেম জিনিস, গরমকালেও এত গরম যে গরমকালেও আমরা কষ্ট পাই, এরকম শীতকালেও কষ্ট পাই, গরমকালেও কষ্ট পাই। গরমকালে গরমের জন্য কষ্ট পাই, আরাম পাই না, গরমের জন্য কষ্ট পাই অ্যাকচুয়ালি তখন মানে কি বলবো ছাওয়া থাকে না বলে গরমকালে কষ্ট পায় রোদ্দুরের জন্য, আর শীতকালে রোদ ঢোকে না বলে ঠান্ডার জন্য কষ্ট পায়। তাহলে বলো বন্ধুরা, এটা কী ধরনের মানে ইয়ে বলো তো, যে মানে শীতকালেও আরাম পায় না, গরমকালেও আরাম পায় না। এই আরাম পাওয়ার জন্য লোকের বাড়িতে আমার যেতে হয়, বুঝতে পেরেছো? মানে সকাল হলেই লোকের বাড়িতে জামা কাচাকুচি করে লোকের বাড়িতে মেলে দিতে যাওয়া, লোকের বাড়িতে গিয়ে বসে থাকা, এমনকি টিফিনটা পর্যন্ত খাই গিয়ে লোকের বাড়িতে, মানে এত ঠান্ডা। আর তার উপর আমার তো সকালবেলা 7টার মধ্যে মানে ভাত হয়ে যায়, তোমাদেরকে বললাম, এই 7টার মধ্যে নয়, সরি 8টার মধ্যে আমার রান্না হয়ে যায়। এবার রান্না হয়ে গেলে এবারে সেই ভাত তরকারি ধরো না খাচ্ছি আমি 12:30 1টায়, ঠিক আছে? তো 12:30 1টায় খেলে এবার 8টার ভাত তরকারি 12:30 1টায় খেলে তাহলে এবার বলো বন্ধুরা কতটা গরম থাকবে, একদম জুইরে জল। সেই ভাত খাই, ঠিক আছে, সেই ভাত তরকারি খাই, কারণ গ্যাসের খুব সংকেত, গ্যাস ভর্তি, গ্যাস তোমরা দেখতে পাচ্ছ সিলিন্ডার রয়েছে, তো গ্যাস ভরতে পারি না আমি, ঠিক আছে? তো গ্যাস একটুকুনি একটা করে গ্যাস ভরি, যেহেতু আমার চায়ের নেশা বলে একটুকুনি করে শুধু চা খাওয়ার জন্য গ্যাসটা ভরি, ঠিক আছে? তো ওই চা খাওয়াটুকুনি শুধু একটু গ্যাস ভরে নিয়েই গ্যাসটার জন্য একটু চাটা শুধু করে খাই, ব্যাস। তাছাড়া আর আমি গ্যাসেতে কিছু করি না, মানে সবই উনানে, মানে না চাইলেও আমার উনানে যেতে হয়, ভালো লাগে না জানো বন্ধুরা। মাঝে মাঝে মনে হয় যে দূর ভাল লাগে না, কবে যে হচ্ছে কি একটা গ্যাস ভরবো, ভরতে পারছি না অসুবিধার কারণের জন্য। যে একটা গ্যাস থাকলে একটু ভালো মন্দ একটু রান্না করি, একটু গ্যাসেতে রান্না করি, ভাল লাগে না জানো বন্ধু। সারা জীবন একই রকম কষ্ট, একই রকম এ, আর যেন ভালো লাগছে না, কী বলবো বন্ধুরা। আর তোমাদের কাছে সব কিছু দেখো, এটাও কাটা হয়ে গেল, ঠিক আছে? এটা ভাজা করব। আর ঝোলের আলু আমি এখনও কাটিনি, ঝোলের আলু এবার কাটবো। এই যে ঝোলের আলু কাটবো, ঝোলের আলুটা কেটে নেবো। হ্যাঁ, তা যেটা বলছিলাম তোমাদের কাছে, যেটা শেয়ার করছিলাম, তো ভগবান আমার কপালে জানি না কি লিখে দিয়েছে, বুঝলে বন্ধুরা? আমার কপালটা সত্যি খুব খারাপ, বুঝতে পেরেছো? মানে না চাইলেও আমি মানে ভালো কিছু করতে পারছি না, মানে এরকম একটা ব্যাপার। তা সত্যি আমার কপালটা খুব খারাপ বন্ধুরা, আমার কপালে সুখ বলে কোনো জিনিস নেই। হ্যাঁ, আমার কপালে না সুখ বলে কিছু আছে, শুধু আমার কপালে আছে কি জানো তো, কষ্ট, কষ্ট আর চোখের জল আর কান্না, এছাড়া আমার কপালে আর কিছু নেই। আমি ভাবতে পারিনি যে আমার জীবনটা এরকম হয়ে দাঁড়িয়ে যাবে, নরকের মতন পরিণত হবে, বুঝতে পেরেছো? মাঝে মাঝে ভাবি জানো বন্ধুরা, মাঝে মাঝে ভাবি যে এই জীবনটা ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যাব, মানে অন্য কোথাও মানে অন্য দুনিয়ায়, ঠিক আছে? অন্য দুনিয়া বলতে গেলে তোমরা বুঝতে পারছো আমি কী বলতে চাইছি, ঠিক আছে? যে নিজের জীবনটা আর রাখবো না, আর ভালো লাগে না। আবার মাঝে মাঝে ভাবি যে আমার ছেলেটার কী হবে, কে দেখবে, মানে এরকম একটা পিছু টান হয় সব সময়, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে আমার কষ্টের কথা। হ্যাঁ, তো যেটা বলছিলাম তোমাদেরকে, বলতে বলতে ভুলে, বলতে বলতে হচ্ছে গিয়ে বন্ধ হয়ে করে ফেললাম কথাটা। তো কথাটা ফের স্টার্ট করি আমি, দাঁড়াও এক সেকেন্ড। আর একটা চুবড়ি নিয়েছি। তোমরা কে এই জিনিসগুলো ভাজা খাও বলবে আমাকে। আমি কিন্তু খাই, আমি ফেলি না। দেখছো এটা কি, এটা কি তোমরা বুঝতে পারছো না এটা কি? তো এটা হচ্ছে ফুলকপি যে ঘেরো অংশটা বলে সেই জিনিসটা। এটা আমি ফেলি না, ঠিক আছে? এইটা আমার আলু দিয়ে ভাজা খেতে খুবই ভালো লাগে। তোমরা খাবে, একটু অল্প করে একটু সর্ষে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা চেলা করে দিয়ে, আর এই ঘেরোটা একটু ভেজে, আর তোমরা একটু লাগাবার সময় একটু শুধু অল্প করে জাস্ট মিষ্টি দেবে, ঠিক আছে? দেখবে তোমাদের মানে এত ভালো লাগবে এই জিনিসটা খেতে যে তোমাদের এই দিয়েই শুধু তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে, ঠিক আছে? একদিন করে তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগবে রেসিপিটা। আমি বলে দিলাম রেসিপিটা তোমাদেরকে, তো সত্যি খুব ভালো লাগবে খেতে। একটু হালকা ভাজা ভাজা হয়ে আসবে, আর তখনই একটু চিনি দেবে, দিয়ে একটু নেড়ে লাবিয়ে নেবে, নিয়ে ওইটা তোমরা ভাজাটা খেয়ে দেখবে। তুমি ওই মানে ওই দিয়ে তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে, এমন সুন্দর একটা রেসিপি এটা। তো যাই হোক, যেটা আমি বলছিলাম, তো সত্যি আমার জীবনটা এরকম নরকের মতন পরিণত হবে আমি কোনো দিন বুঝে উঠতে পারিনি, বুঝতে পেরেছো বন্ধুরা? বলে না হঠাৎ, বলে না ঝড়ের হাওয়ায় হচ্ছে কি এই বাঁধা ঘর আর এই ভেঙে পড়ে যায়, তা আমার জীবনটা তাই হয়ে দাঁড়িয়েছে। ছিলাম খুব ভালো ছিলাম, হ্যাপি ছিলাম জানো বন্ধুরা, কিন্তু হঠাৎ জানি না কোত্থেকে একটা ঝোড়ো হাওয়া এমন এলো যে আমার জীবনটা পুরো তোলপাড় করে দিয়ে চলে গেল, একদম পুরো শেষ করে দিয়ে চলে গেল। জীবনের মধ্যে ভালো কিছু আর রইল না, ভালো কিচ্ছু আর রইল না। তো যাই হোক, যেটা আমি তোমাদেরকে বলতে চাইছিলাম, বলছিলাম, তো আমাদের বাড়িঘর ধরে রোদ আসে না, তো লোকের বাড়ি ঘর ধরে আমার জামা কাপড় মেলে দিতে যেতে হয়, লোকের ঘর ধরে সারা জীবন যেতে হয় জানো বন্ধুরা। যাই বলে লোক কত রকম কথা বলে জানো, বলে আমাদেরকে বলে যে কুকুরের মতন আমাদের বাড়িঘর ধরে আসে কুকুরের মতন। হ্যাঁ ওই তো সকাল হলেই তো রাত পার হতে দেবে না, সকাল হলেই আমাদের বাড়ি এপারে চলে আসবে, মানে আমার পিছনে বলে, বুঝলে বন্ধুরা, সামনে কেউ বলে না। তো যাই হোক, আমি সবসময় চিন্তা করি কি বলো তো, যে ঘুঁটে পড়ে গোবর হাসে, তো গোবরেরও একটা দিন আসে, এটা কথা সবাই বলে, কিন্তু জানি না আমার কবে দিন আসবে। তা আমি কাউকে বলতে চাই না। আমি সব সময় তোমাদেরকে একটা কথা বলতে চাই বন্ধুরা, যে তোমাদেরকে কেউ যদি, কোনো মানুষ যদি অবহেলা করে বা কেউ যদি দুটো ছোট বড় কথা বলে, তাদের কথা মাথা পেতে শুনে নেবে, তাদের কথায় কোনো কিছু বলবে না, প্রতিবাদ করবে না। দেখবে একদিন এর প্রতিবাদ ঠিক দেখবে ভগবান ঠিক করবে। ভগবান বলে যদি কোনো মানুষ জিনিস থাকে, বস্তু থাকে, তাহলে জানবে যে ভগবান এর প্রতিকার অবশ্যই করবে, ঠিক আছে?
এর প্রতিকার ভগবান অবশ্যই করবে। তো আমি সেই আশায় বসে আছি যে ভগবান কবে আমার সুবিচার পাইয়ে দেবে, ভগবান কবে আমার দিনটা সফল করে দেবে, যে আমি একটা সুবিচার পাবো, যে আমিও যোগ্য মানে মানুষ হয়ে সবার দেখাতে চাই। কারোর মুখের ওপর আমি জবাব দিতে চাই না, আমি দেখাতে চাই যে দেখো আমিও পেরেছি ঘুরে আসতে, আমিও মুখ ফিরিয়ে, আমিও যে পজিশনে চলে গেছিলুম আমিও সেখান থেকে ফিরে আসতে পেরেছি, আমারও কিছু যোগ্যতা আছে, এটাই আমি দেখাতে চাই। কিন্তু দেখো ভগবান এমন নিষ্ঠুর, দেখো আমার কিন্তু কোনো কিছুই হয় না। সত্যি করে কথায় বলে না যে গরিবের কেউ না থাকলে ভগবান থাকে, গরিবের কেউ থাকে না ভগবান থাকে, কথাটা কিন্তু ভুল কথা জানো বন্ধুরা। আমার এখন প্রতি পদে পদে মনে হয় যে কথাটা ভুল কথা, যে গরিবের যদি কেউ, গরিবের কেউ থাকে না মানেই কেউ থাকে না, না ভগবান থাকে না কেউ থাকে। গরিবের কেউ নেই মানে কেউ নেই, বুঝতে পেরেছো? না ভগবান আর না কেউ, কেউ থাকে না। গরিব গরিব, গরিবের কেউ থাকে না, বুঝতে পেরেছো? তা আমি এক পোড়া মুখী কপালি, বুঝতে পেরেছো? যে শত চেষ্টা করেও কোনো মানুষের মুখে একটু, কোনো কোনো মানুষ বলতে গেলে আমার নিজের ছেলে মেয়ে, এদের মুখে একটু সুখ, একটু শান্তি আনতে পারছি না। হাজার চেষ্টা করেও আমি একটু নিজেও সুখে থাকতে পারছি না। জানি না এরকম করে কতদিন চলবে, জানি না। হয়তো এরম করে হয়তো আমার সারা জীবনটা কেটে যাবে। তো এরম করে এই জীবন এরমভাবে থেকে আমি সত্যি করে আর মানতে পারছি না, এরম কষ্টের জীবন সত্যি আর মানতে পারছি না বন্ধুরা। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার সঙ্গে থেকো। তোমাদের কাছে আমার কষ্টের কথাটা আমি শেয়ার করছি। আরও অনেক কষ্টের কথা আছে, ধীরে ধীরে আমার ব্লগে আসো, তোমরা দেখো, আমার কষ্টের কথা আরও শেয়ার করব। তো আজকের এই বলে আমার ব্লগ আমি শেষ করছি।